আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গতকালকে আমি আর ভিডিও দেই নাই, খুব বেশি টায়ার্ড ছিলাম আর এত বেশি জ্বর ছিল, জ্বরের কারণে বৃষ্টি হয়েছিল সারাদিন, ঠান্ডায় মানে জ্বরের সমস্যা, সারাদিন কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। তো আজকে ভাবলাম ছোট একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। গত 2 দিনের ভিডিওতে আমি আপনাদেরকে নাম্বার দিয়েছি, তো আপনারা হয়তো নাম্বারটা পান নাই, তাই আবারও আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অনেকে বলতেছেন, "আপু, আমি কিভাবে তোমার সাথে যোগাযোগ করব কমেন্ট বক্সে এসে?" তো আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওই নাম্বারটা নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে সেভ করবেন, হোয়াটসঅ্যাপে সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আমার সাথে কথা বলতে পারবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, অনেকে মেসেজ দিচ্ছেন। তো যাই হোক, আপনারা যারা যারা কমেন্ট করছেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পার্সোনালি রিপ্লাই দিয়ে দিব। তো আজকে একটু বাবার বাসায় গিয়েছিলাম, শরীর খারাপ। তারপর আমার ভাইপোকে ফোন করে বলছিলাম যে, "তুই তোর গাড়িটা নিয়ে আয়, নিয়ে এসে আমাকে নিয়ে যা।" তো অনেকদিন হয়ে গেছে বাবাকে দেখি নাই। প্রতিদিন রাতে দেখা যায় স্বপ্নে বাবাকে দেখি বেশিরভাগ সময়। এখন কয়েকদিন থেকে বাবাকে স্বপ্নে দেখতেছি। আর বাবার জন্য কেমন জানি মন টানতেছে। বাবা তো অসুস্থ, যার কারণে বাবা আমাদের বাসায় আসতেও পারেন না। মা মাঝে মধ্যে আসেন, মাকে দেখা হয়। তো এদিকে যাই হোক, আমি অন্য বিষয়টা বলি। তো গত 2 দিন আমি ওই যে আমার হেল্পের বিষয়ে ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, প্রথম দিন যেদিন আমি ভিডিওটা দিয়েছিলাম, যখন আমি তেমন কোনো রেসপন্স পাইনি আমার ভিউয়ার্সদের কাছ থেকে, আসলে ভুলটা আমারই হয়েছিল, কারণ আমি আমার মেইন কথাগুলো, আমি সাহায্যের কথাগুলো, আমি আমার দুর্বলতার কথাগুলো আমি ভিডিও শেষের দিকে বলেছিলাম। আর ভিডিওটা অনেক বেশি লম্বা ছিল, তাই সবাই হয়তো ভিডিওটা দেখেন নাই বা আর টাইটেল থাম্বনেলেও আমি হেল্পের বিষয় উল্লেখ করি নাই, তো ওই জন্য অনেকে বুঝতে পারেন নাই। তো যাই হোক, সেকেন্ড দিন, গত পরশু দিন আমি আরেকটা ভিডিও শেয়ার করেছিলাম। প্রথম দিন ভিডিওটা শেয়ার করে আমি সত্যি অনেকটা আশাহত হয়ে গিয়েছিলাম, কারণ আমি চেন্নাইতে ইএনটি সার্জন একজন ভালো, ওনার অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিয়েছিলাম। ভাবছিলাম যখনই আমার ভিউয়ার্সদের কাছে আমি হেল্প চাইছি, পাইছি, কখনো আমার ভিউয়ার্সরা নিজে থেকেও আমাকে হেল্প করছেন আমার না বলা সত্ত্বেও। আর আমি যদি বলি অবশ্যই হেল্প করবেন। তো এরকম ভাবনা চিন্তা থেকে আর কি আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, নিয়েছিলাম অনলাইন অ্যাপয়েন্টমেন্ট 30 তারিখে। তো তারপরে আমি যখন প্রথম দিন ভিডিওটা আপলোড দিয়ে দেখলাম যে আমি তেমন কোনো রেসপন্স পাচ্ছি না, সত্যি আমি কেমন জানি একটা থমকে গিয়েছিলাম যে কি হবে, কি হবে, আমি আদৌ কি চেন্নাইয়ে যেতে পারবো। তো যাই হোক, সেকেন্ড দিন আমি ভিডিওটা শেয়ার করার পর থেকে আমার কিছু আপুদের রেসপন্স আমি পেয়েছি।
বিশেষ করে আমি এখন শর্টকাট আমি একটা জিনিস বলি, মানে আমি চেন্নাইয়ে যেতে গেলে ডাক্তার দেখাতে হলে বা মিনিমাম আমার গলার সার্জারিটা, আমি আমার পিত্তথলির সার্জারিটা এখন ছেড়ে দিয়েছি। ওটা ওখান থেকে না হয় ফিরে এসে আমি আমাদের ওখানে কোনো একটা হসপিটালে করে নিব, কারণ ওটা তো আমার গল ব্লাডারটা রিমুভ করে ফেলবে ওরা, তো ওটা ওখানেও করা যাবে। শুধু গলাটার জন্য আমি চেন্নাইতে যেতে চাচ্ছি। তো যাই হোক, আমার গলার সার্জারির জন্য আমি আনুমানিক আর কি যে হিসাবটা পেয়েছি, তো সেই টাকাটা এখনো কমপ্লিট হয় নাই, তবে ধারে কাছে পৌঁছে গেছে। মানে মনে করো একটা আশার ভেতরে চলে আসছে। আমাকে কয়েকজন আপু, চার পাঁচজন আপু আমাকে, দুজন আপু একটু একটু বড় অ্যামাউন্ট দিয়েছেন, আর দুইজন বলতে দুইজন না, একজন একটু বেশি বড় অ্যামাউন্ট দিয়েছেন, আর উনি নাম বলার কথা বলেনও নাই। যাই হোক, এখানে নামের বিষয় না, তো যিনি দিয়েছেন অবশ্যই বুঝতে পারতেছেন। তো লন্ডনের আপু আর আমেরিকার, তো বাইরের কান্ট্রির আর কি। তো আমাকে তিন চারজন আপু কিছু টাকা দিয়েছেন, মোটামুটি আমার একটা সাহসের ভেতরে আসছে। তবে এখনো সম্পূর্ণ টাকাটা কমপ্লিট হয় নাই, আরো দুই তিনজন আমার কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার নিয়েছেন। তো ওনারাও যদি আরেকটু আরেকটু দেন, তাহলে হয়তো আরেকটু আশার ভেতরে আর কি ঢুকবে। এখনো বাকি রয়েছে, টাকা কমপ্লিট হয় নাই, কারণ মানে আমার যে টাকাটা অ্যামাউন্ট লাগবে ওটা কমপ্লিট হয় নাই। তবে আমি এখন চেন্নাইয়ে যেতে পারবো, ডাক্তার দেখাতে পারবো, সেটার কাছে আর কি একটা আশানুরূপ, মানে কি বলবো, একটা আশা করা যাচ্ছে আর কি, এরকম একটা। তবে প্রথমে আমি এরকম আশাও করি নাই প্রথম দিন ভিডিওটা আপলোড দেওয়ার পর। তো যাই হোক, আমি তিন চারজনের, চারজনের থেকে আমি টাকা পেয়েছি। হয়তো উনাদের কাছে সামান্য, অনেকে বলছেন যে সামান্য টাকা দিলাম, কেউ কেউ বলছেন ওনাদের মধ্যে থেকে যে বেশি দিতে পারি নাই। তো আসলে ওনাদের কাছে সামান্য হলেও, আমি ওইসব আপুদের উদ্দেশ্য করেই বলছি যে আপনাদের কাছে সামান্য হলেও আমার এই সিচুয়েশনে আপনারা যেটাই দিচ্ছেন ওটাই আমার কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় হয়তো আমি একটা আশার ভেতরে আসতে পারছি যে আমি যেতে পারবো, আমার চিকিৎসাটা হয়তো হবে, সেরকম একটা আর কি, মনে করো আমার অর্ধেক আশা হয়ে গেছে। যেখানে মনে করো আমার 2 লাখ লাগবে, মনে করো আমি 1 লাখ পেয়ে গেছি, বা 1 লাখ লাগলে মনে করো আমি 50,000, মানে অর্ধেক একটা কাছাকাছি আমি চলে আসছি, অর্ধেকের মতন আমার অ্যারেঞ্জ হয়ে গেছে। আরো দুই তিনজন নাম্বার নিয়েছেন, ওনারা যদি জানি না ওনারা ওনাদের সুবিধা মতো দিবেন। তো ওনারাও যদি দিয়ে দেন কিছুটা, তো হয়তো আরেকটু আশা আর কি আমি পাবো। তো যাই হোক, এটুকুই বলার ছিল আমার। আর যেহেতু একটু আশা হচ্ছে আমি চেন্নাইয়ে যেতে পারবো, হয়তো আমার সার্জারিটাও হয়ে যাবে, তো ওই জন্যই আর কি আমি আজকে অসুস্থ অবস্থায় একটু বাবা মাকে দেখতে গিয়েছিলাম, কারণ বাবা অসুস্থ থাকায় বাবাকে ফেলে রেখে মা আসতে পারেন না। আর হয়তো আমি যেদিন যাব, চেন্নাই যাব সার্জারির জন্য বেরিয়ে, ওই দিন মা আসবেন, কিন্তু বাবা তো আর আসতে পারেন না এখন। তাই ভাবলাম ওনাদেরকে একটু দেখে আসি। জানি না, গলার মতন একটা সার্জারি, আর সার্জারির বিষয়টা আসলে অতটা হালকাভাবে নেওয়া যায় না। বেঁচে ফিরবো নাকি কিরকম ফিরবো আমি জানি না, মনের মধ্যে একটা ভয় কাজ করতেছে। তো এদিকে বাবাও আমার জন্য খুব দোয়া করতেছেন, কান্না করতেছেন, মাও দেখা যায় কোরআন তেলাওয়াত করেন, কান্না করেন, মানে ওনারাও একটু সান্ত্বনা পাবেন আর আমি নিজেও একটু শান্তি পাবো। ভাবলাম ওনাদেরকে গিয়ে একটু দেখে আসি। তো 2 ঘন্টা সময়ের জন্য গিয়েছিলাম। আমার ভাইপো গাড়ি দিয়ে এসে নিয়ে গেছে, আবার এনে ফেরত দিয়ে গেছে। তো যাই হোক, বাবার বাসায় যাওয়ার সময় আমি, আমার দুইটা ফোন আছে, একটা ফোনে আমার দুইটা চ্যানেলের ভিডিও করি। তো আমি আমার এই ফোনটা যেটা দিয়ে ভিডিও করতেছি ওটা আমি নিয়ে গিয়েছিলাম, আর অন্য যে ফোনটা, আপনারা দুই তিনজন ফোনও করছেন বাংলাদেশ থেকে, তো আপনাদের ফোনের মানে আমি উত্তর দিতে পারিনি, কারণ আমার সাথে ফোনটা ছিল না। আমি বিকালের দিকে গেছিলাম, তারপরে এই একটু আগে আসছি আর কি। তো যাই হোক, দোয়া করবেন আপনারা আমার জন্য। আমি এখন রেগুলার হয়তো কাজকর্মের ভিডিও দিতে পারবো না, তো এইটুকুই আপনাদেরকে বললাম যে যাই হোক, আমাকে যারা দয়া করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, অনেকে দিতে পারতেছেন না, তারপরেও কমেন্ট বক্সে এসে কমেন্ট করতেছেন যে কেউ এই আপুটাকে একটু টাকা দিয়ে হেল্প করো। তো আসলে তাদের ভালোবাসাটাও আমার কাছে ছোট না। সবাই তো আর ইনকাম করেন না, সব আপুরা। তো যাদের সামর্থ্য আছে আমাকে দিয়েছেন, দিচ্ছেন, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর বাকিটাও যদি আমি তাড়াতাড়ি পেয়ে যাই, তাহলে আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিব কখন যাব, কোন সময় যাব, সবটাই আপনাদেরকে আমি জানাবো। মানে টাকাটা যখন আর কি আমার পূর্ণ মিল হয়ে যাবে, এখনো সম্পূর্ণ হয় নাই, তো এত দূরে যাব, ওখানে গিয়ে তো আমি আর টাকার ব্যবস্থাও করতে পারবো না, যেটুকু ব্যবস্থা করার বাড়ি থেকেই ব্যবস্থা করে যেতে হবে।
তো যাই হোক, ইনশাল্লাহ আমি আগামী 1-2 দিনের ভেতর আপনাদেরকে ফাইনাল কবে যাচ্ছি, কখন যাচ্ছি সেটা জানিয়ে দিব। আর আরেকটা বিষয় আমি বলি, বাংলাদেশ থেকে অনেক আপুরা ফোন করতেছেন। আমি বাংলাদেশের আপুদের আমার প্রতি ভালোবাসা দেখে সত্যি আজকে আমার চোখে পানি চলে আসছে। আজকেও চার পাঁচজন ফোন করছেন যে, "আপু, আমি কিছু টাকা পাঠাতে চাই, ইন্ডিয়াতে কিভাবে পাঠাবো, পাঠানো?" আসলে আপুরা, বলতে মানে খারাপ লাগতেছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বৈধভাবে টাকা পাঠানোর কোনো রাস্তা নেই। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে আমদানি রপ্তানি মানে দুইটার বিষয়ে একটু সীমাবদ্ধতা আছে। তো আপনারা চাইলেও বৈধ উপায়ে আমাকে টাকা পাঠাতে পারবেন না, আর অবৈধ উপায়ে আপনারা টাকা পাঠান সেটা আমি চাইও না। শুধু দোয়া করবেন আপনারা। আর তার মধ্যে একজন আপু মানে এত বলতেছেন, খারাপ লাগতেছে, উনি বলতেছেন যে আমাকে প্লিজ অবহেলা করো না, আমি সামান্য কিছু টাকা পাঠাবো। তো উনি বারবার বলতেছেন আমার ভাইয়ের বাসায়, ওই যে বাংলাদেশে আমার ভাই আছেন, ওনার বাসার কারো নাম্বার দিয়ে দিতে, উনি ওখানে পাঠাবেন। তারপরে তো যাই হোক, আমি আপনাকে আমার ওই বাংলাদেশের ভাইয়ের, মানে আমার ভাইপোর নাম্বারটা দিয়ে দিব, ওখানে না হয় দিয়ে দিবেন। তো আমার ভাই সৌদি আরবে থাকেন, আপনি মানে বলছেন আমার চিকিৎসাতে আপনি 1000 টাকা হলেও দিতে চান, তো আপনার এই চাওয়াটাকে আমি অসম্মান করব না। আপনি আমার ওই ভাইয়ের, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আবারও এখানে নাম্বার দিলাম, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমি আপনাকে আমার ওই ভাইপো নাম্বার দিয়ে দিব বাংলাদেশের, আপনি ওখানে দিয়ে দিবেন। আর আমার ভাই যেহেতু বাংলাদেশের ভাই সৌদি আরবে থাকেন, উনি ওখান থেকে আর কি টাকাটা বদলি হিসাবে আমায় পাঠিয়ে দিবেন। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।